আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যে জ্যাকেটগুলো আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন ওনারা এটা একটা হ্যাঁ এইমাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা কুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা

আসেন আমাকে সাক্ষী নিয়ে কেন দিতে আসছে জানেন কারণ ওদের হাতে দেখলে আপনারা তো মনে করেন ওরা ছাত্র লীগ ওরা অমুক দল তমুক দল শিবির রাজাকার ইত্যাদি আজকে আমার এসে পুলিশের জিনিসগুলো হস্তান্তর করতে হলো এটা কোন ধরনের দেশ যেখানে ছাত্রদেরকে বিভিন্ন টাকে বিভক্তিকরণের মাধ্যমে শিবির টেক দেওয়া হয় ছাত্র নিঃশেষ চলছে আমি এখন এই জ্যাকেট গুলা ওনাদের হাতে দিলাম আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীল বটে ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হাত হত্যা করার জন্য উস্কানি মানবিক আছে আপনারা মানবিক হন আমার বাচ্চারা শান্ত আছে আমরা সুশৃঙ্খল আছি আজকে আমরা রাস্তায় নেমেছি নিজেদের দায়িত্ব পালন করছি সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিগমা দিয়ে না আমরা এই দেশের নাগরিক আগে ওইটা বলেন তারপর গে বাকি বিভাজন পরে হবে আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে এথনিসিটি পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে ন্যাশনালিটি এথনিসিটি যা আছে আপনি শিবির বানিয়ে দিয়েছেন এটা হয় না আমাদের এই বাচ্চারা এই যাদেরকে আপনারা জেনারেশন জি বলেন তারা এইটা থেকে বের হতে চায় পরিবর্তন চাই সংস্কার চাই এটা কোন দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালানোতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবকরা মরি তারপর ওদেরকে মারিয়েন এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না আজকে আমরা করেছে যে পুলিশের সাথে আমার কথা হয়েছে ওনারা খুব পজিটিভলি আমাদের সাথে কথা বলছেন আমি ওনাদের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এখন পর্যন্ত পাইনি কিন্তু কিন্তু একটা কথা বলি ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো তখন তো ওরা করবে কিন্তু আমাদেরকে আজকে তো পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম দেখলাম ওনারাও বাবা দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক উনারাও আমাদের ভাই তাহলে এই উস্কানি গুলো কে দেয় উস্কানি কে দেয় মানুষকে অমানুষ বানাবার উস্কানি কে দেয় ছাত্রলীগ ছাত্র ছাত্রলীগ কে বানাইছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা ছাত্র না ওরা এরকম বাচ্চা না এরা যেমন ছাত্র ওরাও ছাত্র কিন্তু ওদেরকে আপনি ব্রেন ওয়াশ করছেন যে মারতে হবে অপর দলকে নিঃশ্বাস করতে হবে কেন ওরা ভাই ভাই মিলেমিশে থাকবে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে দেশকে পর্যটন খাবে

কিন্তু আমরা কেন বের হয়েছি এই যে এরা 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 এদেরকে যে কোনো সময় আপনারা মেরে ফেলছেন পাখির মতো মারছেন কেন নিরস্ত্র তো ব্যাগের ভিতর কি আছে কলম খাতা বই ওইটাও সহ্য হয় না আপনাদের এই কলম খাতা বই আলা বাচ্চাদেরকে আপনারা শিবির মানে ফেলেন কি